গুড ইভিনিং, সবাই কেমন আছো? অনেক দিন পরে লাইভে এলাম।
একটু তোমরা সবাই লাইক শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করে দিও। একটু লাইক কমেন্ট শেয়ার করো। সবাই কেমন আছো? একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা অনলাইনে আছে সবাই যুক্ত হয়ে যাও। তোমাদের সঙ্গে গল্প করব বলে চলে এলাম। তোমরা সবাই কমেন্টস করো কে কোথা থেকে দেখছো। একটু লাইক করে দিও প্লিজ, একটু কমেন্টস করো, শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করো। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? জাগো দাদা বলছে সেট হাই হাই দাদা। খোকন মিয়া বলছে হাই হাই দাদা। সবাই লাইক কমেন্ট শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শুভ সন্ধ্যা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করো। খোকন মিয়া দাদা বলছে হ্যালো বোন, কেমন আছো? আমি ভালো আছি দাদা, আপনি ভালো আছেন? আপনি কোথা থেকে দেখছেন? একটু যারা যারা অনলাইনে আছো তারা একটু জয়েন হয়ে যাও, আর লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। খোকন দাদা বলছে আমি আপু মালয়েশিয়া থেকে দেখছি, আমার বাড়ি বাংলাদেশ। বা thank you দাদা অত দূর থেকে জয়েন হওয়ার জন্য। আমি তো ইন্ডিয়া থেকে, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি। Thank you দাদা। সবাই লাইক কমেন্ট শেয়ার করো, একটু আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
পারমিতা মণ্ডল দিদিভাই বলছে রাধে রাধে, রাধে রাধে দিদিভাই। কোথা থেকে দেখছো দিদিভাই তুমি? ও সরি সরি, প্রতীত মণ্ডল। একটু লাইক করে দিও, একটু আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। শেয়ার করো তোমরা একটু। ও খোকন দাদা বলছে আপু আমি আমার বাংলাদেশি লাইভ বিনা সাবস্ক্রাইব করি না। ওকে দাদা। প্রতীত মণ্ডল দাদাভাই বলছে ঠিক বলেছেন। সবাই লাইক করে দিবেন একটু। লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন দাদা লাইভটাকে। সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। খোকন দাদা লিখছে আমি শুধু ওয়েস্ট বেঙ্গলের লাইভ সাবস্ক্রাইব কমেন্ট করি। Thank you দাদা। খোকন দাদা বলছে আমি আপু তোমার চ্যানেলে সাবস্ক্রাইব লাইক করা আছে, ঠিক আছে। ওকে দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই এইভাবে পাশে থাকবেন যাতে এগিয়ে যেতে পারি দাদা। আমার চ্যানেল তো খুবই ছোট, সবাই একটু পাশে থাকবেন। আপনারা সবাই কেমন আছেন? সবাই লাইক করবেন, একটু কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। খোকন দাদা বলছে আপু আমার চ্যানেল নাই, সাবস্ক্রাইবার দরকার নাই, লাইকের দরকার নেই, ঠিক আছে ওকে দাদা। সবাই লাইক করে দিও, একটু কমেন্টস করো কে কোথা থেকে দেখছো। একটু লাইক করে দাও, একটু কমেন্টস করো, শেয়ার করো, লাইভটাকে একটু শেয়ার করে দিও প্লিজ। কমেন্টস করো তোমরা কে কোথা থেকে দেখছো।